ফাইনালের দিন কি, দ্বিতীয় ফাইনালের দিন কি, তা ফাইনালের দিন কি, পুরস্কার কি, সব বলেছি।
আচ্ছা ঠিক আছে, খালি খালি তরিকুল কিটা সেই ফেসটা একটু ধ্যান হয়নি, তাই তো?
এমডি আবু তাহের, হয় খালি তাই দেখেন
ও তাহলে সেটা সামনে গেলে সেটাও ধ্যান হয়ে যাবে না।
হুম ভাই আপনি ভালো না, কমেন্ট নতুন কমেন্ট নেই, ধন্যবাদ, কমেন্ট না করাই ভালো, আর পড়ে পারতেছি না। জুড়লিয়া দুই দুটি পয়েন্ট অর্জন করলো একটা চমৎকার ট্যাকেলের মাধ্যমে, তাদের পয়েন্ট দাঁড়াল চৌত্রিশ। রেডে যাচ্ছেন এই মুহূর্তে জুড়লিয়া। রাব্বি ইসলাম রাব্বি, মালিডাঙ্গা রিপন আসে নাই জুড়ালিয়া টিমে। ভাই আমি বলতে পারবো না, এই লোকাল টিমের কোনো একটা প্লেয়ারের নাম আমি জানি না, এই ধরনের প্রশ্ন করলে আমি কোনো উত্তর দিতে পারবো না, সরি ভাই।
গঙ্গারামপুর বনাম কাগজিপাড়া দুই দলের অধিনায়ক বাইরে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এই খেলা শেষে দু মিনিটের ভিতর প্লেয়ার মাঠে দেওয়া লাগবে।
শেষ বিকালের ছেলে ভাই, আজকে কি এই ম্যাচের শেষ না আরো? ভাই আর একটা ম্যাচ আছে, বাট সেটা লাইভ করব না, রাত হয়ে গেছে, আমি বাসায় যাব আমার নিজের গ্রামে। এবার পয়েন্ট পেল কারা?
চলতি খেলার ফলাফল ফলিয়া বাইশ, জুড়লিয়া চৌত্রিশ।
জুড়লিয়া চৌত্রিশ, ফলিয়া বাইশ। গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী খেলা প্রায়শই হারিয়ে যেতে বসেছে, আপনি প্রচার চালিয়ে যান ভাই। চেষ্টা করছি, সবাই সহযোগিতা করেন আমার পাশে থেকে, প্রত্যেকটা খেলা শেয়ার দিবেন, কমেন্ট করবেন, সেটা হচ্ছে আমাকে সহযোগিতা করা হবে। শেষ বিকেলের ছেলে, ও ভাই আপনার বাসা কোথায়? ও ভাই আমার বাসা শুনবেন? সুরে সুরে বলবো না স্বাভাবিকভাবে বলবো? যাকে খেলা চলতেছে সুর দিয়ে লাভ নেই। ভাই আমার বাসা যশোর জেলার অভয়নগর উপজেলার শুভরাড়া ইউনিয়নের লেবুগাতি গ্রামে। আসেন একদিন বাড়ি, লেবুগাতি পুঁটি মাছ খুব বিখ্যাত, পুঁটি মাছ ভাজা খাওয়াই দেবো। ফলিয়া দুটি পয়েন্ট অর্জন করে তাদের পয়েন্ট বাড়া বেড়ে দাঁড়ালো চব্বিশ। ভাই প্রথম পুরস্কার কত টাকা? ভাই টাকা নয়, প্রথম পুরস্কার একটা মোটর সাইকেল। এই বত্রিশ দলীয় টুর্নামেন্টের ফাইনালে আপনারা দেখতে পারবেন প্রথম পুরস্কার চ্যাম্পিয়ন টিম যারা তারা পাবে একটি মোটরসাইকেল, রানার্স আপ তারাও একটি মোটরসাইকেল পাবে, তৃতীয় স্থান পাবে বাইসাইকেল, চতুর্থ স্থান পাবে চব্বিশ ইঞ্চি এলইডি টেলিভিশন।
চমৎকার রেড দিয়ে ফিরলেন জুড়লিয়া, একটি পয়েন্ট নিয়ে ফিরে এলো জুড়লিয়া রেডার। যাচ্ছেন ফলিয়া,
সেই হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে। চলতি খেলার ফলাফল জুড়লিয়া ছত্রিশ, ফলিয়া ছাব্বিশ।
ফলিয়া পয়েন্ট ছাব্বিশ, জুড়লিয়া ছত্রিশ। এই মাত্র প্রচার মঞ্চ থেকে, ঘোষণা মঞ্চ থেকে জানানো হলো। ট্যাকেল করলো জুড়ালিয়া, আরো দুটি পয়েন্ট তারা অর্জন করলো এরই সাথে। ভাই আছি আপনার পাশেই, ধন্যবাদ। আর জে সোহাগ খান। জুড়ালিয়ার পয়েন্ট দাঁড়ালো আটত্রিশ, বারো। ও চমৎকার একটা ট্যাকেল আমরা দেখলাম, আসলে দর্শনীয়। কে বলেছে ছোটরা ভালো খেলতে পারে না? আমরা অনেক সময় তারকা খেলোয়াড়দেরকেও এত ভালো খেলা উপহার দিতে দেখি না। এ মাঠ এত নীরব হয়ে গেল কেন? উত্তেজনা।
আমাদের ফার্স্ট রাউন্ডের খেলা আজকে এবং আগামীকালকে শেষ হয়ে যাবে। হাতে গোনা কয়েকটা টিম আছে, যদি কেউ নিতে চান কমিটির খাতায় নাম লিখিয়ে যেতে পারেন।
ইউরোপ রোমানিয়া থেকে ইউসুফ আলী,
আগামীকালকের পরে আর ফার্স্ট রাউন্ডের খেলা হবে না।
ইউসুফ ভাই আমাদের প্রবাসী ভাই যুক্ত হয়েছেন ইউরোপ থেকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। শেয়ার দিয়ে দিবেন প্লিজ ভাই। আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, আপনাদের সাথে আমি যে কথা বলি, আপনারা খুশি হন আপনাদের কমেন্ট পড়লে, না পড়লে দুঃখ পান, কিন্তু কমেন্ট করেন, শেয়ার করেন না।
গঙ্গারামপুর বনাম কাগজিপাড়া, আপনারা প্রস্তুতি নিয়ে থাকেন,
শেয়ার না করলে যে আমি দুঃখ পাই, আমারই দুঃখ তা কে বোঝে না।
খেলা শেষ হওয়া মাত্রই আপনারা মাঠে প্রবেশ করবেন।
আমি ম্যাচটা লাইভটা শেষ করলে দেখি কি দশ থেকে পনেরোটা বিশটা সর্বোচ্চ শেয়ার, অথচ কমেন্ট হয় দুইশো তিনশো। যারা কমেন্ট করেন তারা যদি একটি করে শেয়ার দিয়ে যান নিশ্চয়ই আপনার কোনো ক্ষতি হবে না। তাতে মিঠাপুর বাজার থেকে খেলা দেখছি ভাই টিভিতে, আপনার টেলিভিশনে হয়তো বা ফেসবুক লগ ইন আছে, যাদের টেলিভিশনে ফেসবুক লগ ইন করা আছে তারা টেলিভিশনেও দেখতে পারবেন লাইভ অথবা আপলোডেড ভিডিও। কাসেদ শিকদার ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ধন্যবাদ কমেন্ট করার জন্য, রিকোয়েস্ট রইল শেয়ার দেওয়ার জন্য। খেলা চলছে নড়াইল শাহবাদ ইউনিয়নের আলোকদিয়া গ্রামে বত্রিশ দলীয় মেগা হাডুডু টুর্নামেন্টের প্রথম রাউন্ডের খেলা। এ পর্যায়ে খেলছে ফলিয়া ভার্সেস জুড়ালিয়া। কুয়েত থেকে আসছি ভাই হাবিবুল্লাহ, অসংখ্য ধন্যবাদ কুয়েতি ভাই। জাহিদুল ইসলাম ও তাকে নিয়ে গেল মাঠের বাইরে, ক্ষেত্রে কি দাঁড়ায়? জাহিদুল ইসলাম ভাই, আমরা অনেক লোক খেলা দেখছি, টেলিভিশনে দেখলে অনেকেই একসঙ্গে দেখা যায়, খুশি হলাম। এয়ার মাইন ভাই, দড়া টানা দেখে আসছি একটু আগে, আপনি আসেন দেখে বাড়ি এসে লাইভ দেখতেছি, ধন্যবাদ, শেয়ার দিবেন প্লিজ। এমডি আবু তাহের ভাই, বড় খেলা কবে আছে কোথায়? এটাই বড় খেলা, আপনি এটাকে ছোট খেলা বলছেন কেন? বত্রিশ দলীয় টুর্নামেন্ট, কম বড় খেলা? বড় মানের তারকা মানের খেলোয়াড় নেই এটা বলতে পারেন, কিন্তু খেলা তো বড়। এই খেলায় আপনাদের দৃষ্টিতে যেটা বড় সেটা শেষের দিকে অবশ্যই হবে। দেখতে থাকুন প্রথম থেকেই, যতগুলো লাইভ করতে পারি করা সম্ভব, আপনারা দেখবেন। এমডি মোর্তজা হাসান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ার আসাম থেকে দেখছেন আপনি। ইন্ডিয়ার আসামে ইকরা টিভি স্পোর্টসের অনেক ফলোয়ার রয়েছে, আমি আসাম থেকে অনেক কমেন্ট পেয়ে থাকি। পিকুল হোসেন ভাই, মোবারকের রেড দেখতে চাই জুড়ালিয়া টিমের। এ জুড়ালিয়ার মোবারককে হ্যাঁ দেখছেন তো, রেড দিচ্ছে এমডি পিকুল হোসেন, দেখতেই পাচ্ছেন। ও মোবারকের নামের পাশে টাইগার লাগাতে অনুরোধ করা হলো। মাশাআল্লাহ, টাইগারের মতোই খেলছে বলা যায়, সুটাম দেহের অধিকারী এই মোবারক।
হ্যাঁ, টাইগারের মতোই চলে আসলো সেই মোবারক, যাকে এই মাত্র বলা হলো টাইগার বলতে। জোয়ালিয়া জোয়ালিয়ার টাইগার মোবারক একটি পয়েন্ট নিয়েই ফিরল তার নিজ কোর্টে। ইখতিয়ার হোসেন বাহ, লিবিয়া থেকে দেখছি ভাই সজিবুল ইসলাম, অসংখ্য ধন্যবাদ। একজনকে টাচ করে ফলিয়া একটি পয়েন্ট অর্জন করলো। এ আর মাইন অসাম প্লেয়ার মোবারক। এ আর মাইন কমেন্ট করেছেন অসাম প্লেয়ার মোবারক। আর হৃদয় ইসলাম সাব্বাস। এমডি জুয়েল হাসান নড়াইল থেকে দেখছি খেলা। রাশেদ ভাই কি আছে? এই যে রাশেদ ভাই, রাশেদ ভাই নেই কেন? এই যে রাশেদ ভাই, রাশেদ ভাই রেফারি দায়িত্ব পালন। হ্যাঁ, সেই টাইগার মোবারক। এক
আমাদের রেফারি যেটা বলবে এটা চূড়ান্ত বলে গণ্য করা হবে। চলতি খেলার ফলাফল জুড়ুলিয়া চুয়াল্লিশ, ফলিয়া চৌত্রিশ।
জুয়েল হাসানের পরে খেলা আছে মিঠাপুর বাজারে আসলে আমার দোকানে এক কাপ চা খেয়ে যাবেন। মিঠাপুরে আপনাদের খেলাটা তো খেলালেন না, আপনারা আবার অনেক দূরে ঠেলে দিলেন।
আর এই খেলার শেষ হওয়ার সাথে সাথে কাগজি বনাম গঙ্গারামপুর বাই
ওই খেলাটা হলে তো অবশ্যই যেতাম, যখন হবে যাবো ইনশাল্লাহ। এরপরে কি আর কোনো খেলা আছে? আছে ভাই, লাইভ দেখাবো না। এ আর মাইন আপনি না বললেন কেন?
দুই মিনিটের ভিতর প্লেয়ার মাঠে দেবে।
খেলা আছে ভাই। খেলাটা হচ্ছে নড়াইল শাহবাদ ইউনিয়নের আলোকদিয়া গ্রামে। এমনি মুর্তজা হাসান, ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি তো আগে একবার সেম কমেন্ট করেছেন, আপনি আসাম থেকে দেখছেন, ধন্যবাদ আপনাকে। আর যে সোহাগ খান আলোকদিয়া, জি আলোকদিয়া। নাসিরুদ্দিন মাসুদ ভাই, আমি দুবাই থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ দুবাই। আরে সে তো টাইগার মোবারক, তাকে কি আর এভাবে ট্যাকেল করা যায়? চমৎকার খেলছে, আসলেই টাইগার। মিঠাপুরের খেলা ঈদের পর হওয়ার কথা, জাহিদুল ইসলাম জি, আমরা সেটাই জেনেছি এবং সম্ভাব্য তারিখ বলা হয়েছে চোদ্দই এপ্রিল। সামি কি সামিউল নেম কোনো প্লেয়ার আছে নাকি বলতে পারি না। মালয়েশিয়া থেকে ইমন, ধন্যবাদ। শেষ বিকেলের ছেলে আবারও কমেন্ট করেছেন, ছয় সাতজনকে শেয়ার করে দিছি, অসংখ্য ধন্যবাদ। আপনাদের শেয়ার করা উচিত। দেখুন শেয়ার করলে আমি বেশি উৎসাহ পাবো, কারণ সেটাতে আমার উপকার, তাই না?
আমি আগে একদিনে বলেছি, অনেকে কমেন্ট করেন যে আপনি লাইভ করেন সেটা আপনার লাভের জন্য। আরে অবশ্যই আমি আমার লাভের জন্য করি, কিন্তু আপনাদের কি কোনো বিনোদন দেই না? আপনাদের বিনোদন দিয়েই তো আমার তারপরে দিয়ে আমার লাভ। তো সেক্ষেত্রে আপনাদের যেহেতু বিনোদন দিচ্ছি, আপনারা আমাকে একটু সহযোগিতা তো অবশ্যই করবেন, একটু শেয়ার দিয়ে। ঢাকা থেকে দেখছি পাগল মন। আরে আপনার মন পাগল হলো কবে ভাই? ধন্যবাদ কমেন্ট করার জন্য পাগল মনকে। এমডি মেহরাব জয়পুরহাট থেকে দেখছেন। হৃদয় ইসলাম, রাশেদ ভাই রেফারি নাকি ভাই? জি রাশেদ ভাই রেফারি। টাইগার মোবারকের পায়ে কিছুটা আঘাত পেয়েছেন, চোট লেগেছে হালকা। পাগল মন রাইট। এমডি ইমন ভাই, আমি আপনার সব সব লাইভ প্রায় দেখি। পাগল মন আবারও লিখেছেন রাইট। মর্তুজা হাসান আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি খেলাটি দেখছি বাংলাদেশে। আরে ভাই আপনি এভাবে একই কমেন্ট কেন বারবার লিখছেন? সেই টাইগার, টাইগার মোবারক, টাইগার মোবারক প্রত্যেকটা রেডে পয়েন্ট নিয়ে যাচ্ছে।
এর পরবর্তী যে দুটি টিম অংশগ্রহণ করবে তারা হচ্ছে গঙ্গারামপুর বনাম।
আশ্চর্যজনকভাবে একটা ট্যাকেল করলো। এ পয়েন্ট
চলতি খেলার ফলাফল জুড়লিয়া এক পঞ্চাশ, ফলিয়া পঁয়ত্রিশ।
Jurulia fifty one, Phalia thirty five. একান্ন পয়েন্টের এগেনস্টে ফলিয়ার অর্জন মাত্র পঁয়ত্রিশ। পাগল মন পয়েন্ট এইমাত্র বললাম, জুরালিয়া একান্ন, ফলিয়া পঁয়ত্রিশ। এমডি ইমন ভাই খেলা কোন কোন দলের? এই তো বললাম ফলিয়া ভার্সেস জুরালিয়া। ফলিয়া দুটি পয়েন্ট অর্জন করলো, অর্থাৎ পয়েন্ট বেড়ে দাঁড়ালো থার্টি সেভেন। এই অবস্থায় আক্রমণে যাচ্ছে ফলিয়া। ফলিয়া আরও একটি পয়েন্ট অর্জন করলো, তাদের পয়েন্ট বেড়ে দাঁড়ালো আটত্রিশ, আটত্রিশ, ওদিকে একান্ন। আক্রমণে জুড়ালিয়া। এয়ার মাইন গামলার প্রিয় খেলা দেখান আপনি, এটার জন্য অসংখ্য ধন্যবাদ। ফলিয়া আরো দুটি পয়েন্ট অর্জন করলো, পয়েন্ট তাদের উনচল্লিশ।
পাঁচ শূন্য লড়াই। চলতি খেলার ফলাফল ফলিয়া চল্লিশ, জুড়লিয়া এক পঞ্চাশ।
তারা ধারাবাহিকভাবে পয়েন্ট এগিয়ে চলেছে।
এই খেলার সাথে সাথে দুটি দল অংশগ্রহণ করবে, শক্তিশালী কাগজিপাড়া বনাম গঙ্গারামপুর।
ভাইরা, আমার প্রিয় খেলা হচ্ছে হাডুডু।
ভাই, খেলা শেষ কুড়ি মিনিটের ভিতর প্লেয়ার মাঠে দেবেন।
ধন্যবাদ কমেন্ট করার জন্য। এমডি রাহাত ভাই, আপনি ভালো আছেন? এই খেলা তেরো খেলা দেখছি। জি তারক হাদার রাহাত ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ। জাহিদুল ইসলাম বড় ভাই, কোন সাইডে গোল হয়েছে নাকি? গোলের খেলা নয়, পয়েন্টের খেলা। এই মুহূর্তে ফলিয়া চল্লিশ, জুড়ালিয়া একান্ন। আক্রমণে জুড়ালিয়া, সেই টাইগার মোবারক, ছোট টাইগার। টাইগার ট্যাকেল হয়ে গেল, সুপার ট্যাকেল বলা যায় এটাকে। ফলুয়া কন্টিনিউ পয়েন্ট প্রোগ্রেস করেই যাচ্ছে তারা। ফোরটি টু তাদের সম্ভবত এই মুহূর্তে অর্জন।
চলতি খেলার ফলাফল হলিয়া তেতাল্লিশ, জুড়লিয়া এক পঞ্চাশ।
তেতাল্লিশ, ফোরটি থ্রি। জুড়ালিয়া সেই একান্নতেই দাঁড়িয়ে আছে। পঁয়ত্রিশ থেকে টানা পয়েন্ট করে ফলিয়া এখন তেতাল্লিশে উত্তীর্ণ। দেখা যায় শেষ পরিণতি কি হয়। মাত্র জয়েন্ট হলেন কে যেন, আপনার অনেক বড় কমেন্ট ভাই, আপনার জন্য আমরা প্রবাসী থেকেও আমাদের জাতীয় খেলা দেখতে পাই, আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ আপনাদেরকেও। এমডি মনির কাতার থেকে অসংখ্য ধন্যবাদ। এইচ এস হাবিবুল্লাহ, ফলিয়ার জুবায়ের ভালো খেলছে। এ জুবায়ের কে? জুবায়ের কে? জুবায়ের কে তোমাদের? জুবায়ের কার নাম শুনতে পাও না? হ্যাঁ, আক্রমণে জুবায়ের আসলেই ভালো খেলছে সে, অনেকগুলি পয়েন্ট এনে দিয়েছে তার নিজের সতীর্থদের জন্য। মিলন টি এন ভাই, দুই একদিনের ভিতর খেলা আছে নাকি কোথাও? খেলা এখানে কন্টিনিউ চলবে, আর অন্য কোথাও খেলা আছে কিনা আমি সঠিক জানি না। আহ মুবারক যেটা দাবি করেছিল, সে টাচ করে এসেছে একজনকে, সেটি অস্বীকার করা এবং রেফারি সেটা না দেখতে পারার কারণে পুনরায় তাকে রেড দিতে হচ্ছে। মামাতো ভাই সদীপ খেলছে জুড়ালিয়া দলে। শরীফ রিয়াজ কমেন্ট করেছেন।
ও জুবায়ের এইবারে ট্যাকেল হয়ে গেছে চমৎকার ভাবে, তাকে ট্যাকেল করলো জুড়ালিয়া। তাদের দুটি পয়েন্ট তারা অর্জন করলো। তারা একান্ন থেকে তিপ্পান্নতে উত্তীর্ণ হলো। দীর্ঘ সময় ধরে একান্নতেই পড়েছিল। আরও একটি পয়েন্ট নিয়ে ফিরল জুড়লিয়ার, দুটি পয়েন্ট দুজনকে টাচ করে আসছে, অর্থাৎ পঞ্চান্ন হলো তাদের পয়েন্ট। সম্ভবত স্কোরবোর্ডে তাদের পয়েন্ট সংখ্যা ফিফটি ফাইভ, ডাবল ফাইভ। দৌড়াটানোর সময় মাইক্রোফোন ব্যবহার না করে অনেক চিল্লা চিল্লায় কথা বলে গলায় একটু সমস্যা হয়ে গেছে। গরম পানি খেতে হবে গলা ঠিক করার জন্য। সুপ্রিয় দর্শক, খেলা চলছে নড়াইল শাহবাদ ইউনিয়নের আলোকদিয়া বত্রিশ দলীয় মেগা হাডুডু টুর্নামেন্টের প্রথম রাউন্ডের খেলা। আপনারা দেখছেন ফলিয়া ভার্সেস জুড়ালিয়ার মধ্যেকার খেলা। দুই মিনিট রেফারি জানালেন, মাত্র সময় আছে আর দুই মিনিট।
চলতি খেলার ফলাফল জুড়লিয়া পঞ্চান্ন, ফলিয়া চুয়ান্ন চুয়াল্লিশ।
চিতলমারি থেকে দেখছি মিলন টিএন, ধন্যবাদ। তার আগের কমেন্টটা পড়তে পারিনি। শেষ বিকালের ছেলে ভাই, আপনার ইউটিউব চ্যানেলের নাম কি? সেম নাম, ইউটিউব চ্যানেলের নাম একই নাম, ইকরা টিভি স্পোর্টস। ইংরেজিতে লিখবেন I Q R A Iqra, I Q R A Iqra T V sports, একই নাম। পেজ এবং ইউটিউবের সেম নাম আমার। ইউটিউবে ঢুকবেন, খেলা পাবেন। সম্প্রতি দুই তিন দিনের মধ্যে দুই তিনটে আকর্ষণীয় খেলা আপলোড দিয়েছি, মজা পাবেন এই মুহূর্তে ইউটিউব সাবস্ক্রাইব করে চ্যানেলে ঢুকলে। ও সেই শেষ বিকেলের ছেলে, ওকে ভাই। ইকরা কিন্তু I K দিয়ে লিখলে পাবেন না, I Q দিতে হবে। শরীফ রিয়াজ, ও একাই একাই ট্যাকেল করে রাখলেন ফলিয়ার রেডারকে। শরীফ রিয়াজ মামাতো ভাই সজীব দুবাই থেকে খেলা দেখছি। আহ খেলার ফলাফল শেষ মুহূর্তে স্কোর বোর্ডের ফলাফলটা বলবেন স্কোরার। এ ভাই পয়েন্ট কত?
চলতি খেলার ফলাফল ফলিয়া আটচল্লিশ, জুড়ালিয়া সাতচল্লিশ সাতান্ন।
জুড়ালিয়া সাতান্ন, ফলিয়া আটচল্লিশ। ফলিয়া এই মুহূর্তে আক্রমণে, যদি সে পয়েন্ট অর্জন করে তারপরও তাকে জুড়ালিয়াকে টপকানো সম্ভব নয়। মিজানুর রহমান বরিশাল পিরোজপুর থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের দক্ষিণাঞ্চল থেকে আপনি দেখতেছেন।
কাগজিপাড়া বনাম গঙ্গারামপুর। ভাই দুই মিনিটের মধ্যে প্লেয়ার মাঠে যেতে হবে।
এই রেডি শেষ রেড এবং ট্যাকেল হয়ে গেল, পয়েন্ট অর্জন করলো জুড়ালিয়া।
কোনো কথা কবে না, ফোন দিলেও ফোন ধরে না, কোনো কথা কবে না।
রেফারি বাঁশি বাজিয়ে দিলেন।
চলতি খেলা।